আইসো আইসো, মোর উপর দিয়ে যাও, আইসো মোগলা এলে। হ্যাঁ হ্যাঁ, লোকলার না কাণ্ডটা দেখছি, সেলা থেকে এই বাম্পারটা দিছে, সেলা থেকে দেখাচ্ছে এই লোকলা একটা বাম্পারটার উপর দিয়ে না যায়, খালি সাইড দিয়ে যায়, সাইড দিয়ে যায়। তাহলে রাস্তাটা ঘষরে কি অবস্থা করে দিছে রে বাবা। বাইকগুলো তো বাইকগুলো, সাইকেল ওয়ালার আরো বেশি দেখো তো সুখ, ওরাও না যায় বাম্পারটার উপর দিয়ে। দাঁড়া তো, এই লিয়ারে এখন কই করিয়া নাকবি। ওই হ্যাঁ, এই বিয়ার এই লিয়ার দেও উদি যাচ্ছে, মুইও দেখো। দেখছি লোকলার কাণ্ড, ও দেখছি লোকলার কাণ্ড, এত বড় একটা লোক রে আসো, মুই তাও দেখে না পাই। হ্যাঁ, বাসটা দিনও বাসটা তো ফাটালেন। হ্যাঁ হ্যাঁ, এইবার আই কোন গোবরলা দাও, এই গোবরলার উপর দিয়ে কেমন করি যান, এই গোবরলার উপর দিয়ে গেলে তো জামা কাপড় মাখা যাবে, মাইয়ার তাল পাবেন। গোবরলা দেওয়া হয়। এইবার এটা কোনো বসি আছে, কুদি যাচ্ছে, মুইও দেখো। হ্যাঁ আইসেছি, এইবার কুদি যাচ্ছে। এই শালা কি দেখা হবে, মুই এত বড় একটা লোক এটা বসে আছে, তাও দিক বিদিক যাচ্ছে, কিছুই না বাতায় রে। যাও তো এবার কুদি যাচ্ছেন, মুইও দেখো। এদি যদি এইবার যান না, এই তার কাঠির উপর দিয়ে এইবার তালটা পাবেন। হুম, তাল এইবার পাবেন। এবার যাও সে কুদি যাচ্ছেন।
এই লোকটা তো মারাত্মক, এইবার ওরা তার কাটিয়ে দিয়ে থুইছে। হ্যাঁ, বাম্পার দিয়ে তো গাড়ি নিয়ে যাবে না, গাড়িখানে তো চাপ দেওয়া যাবে না। হ্যাঁ, গাড়ি তো বাম্পারের উপর দিয়ে নিয়ে যাবে না।
হ্যাঁ, পড়ে গেল কাঠখান। এই লোকগুলা এত খারাপ না। ও বাবা, ও বাবা গে, ও বাবা, ও গেল ঠ্যাং ফোড়া রে। এই লোকলা মুই গেছো আমার ভালের জন্যে, আর লাস্টে মুয়ে ক্ষতি হয়ে দেখছি। হ্যাঁ, কতলা রক্ত বেড়ে গেল রে। এই বেটার ঘর এলে বুঝে না রে, আমার ভালের জন্য যত কথা তত মারে আর কি বুঝে না। যাও তো কুদি যাচ্ছি।
এ শালার বুড়াটা আদি ওরা বোড়া দিয়ে থুইছে রে।
এই লোকলা কাটকিয়ার জন্য এত কাণ্ড কীর্তি করছো, তাও এই লোকলা আর আটকেছে না। কি সারা লোকলা কুদি দিয়ে আইসো আইসো আইসো, মোর উপর দিয়ে যাও, আইসো। হর হর লোকলার কি কাণ্ড নিকলেছে দেখছি। এলার হুদি বাদ দিয়া হুদি ঘুরি যাবার ধরলে। মোক তো বহু জ্বালালেন। হ্যাঁ হ্যাঁ, এবার গোটা রাস্তা রেখে বন্ধ করে দিন। এবার যাও কুদি যাচ্ছেন, এইবার আর তোমার কোনো উপায় নেই, এইবার তোমার বাম্পার দিয়ে যাবার লাগিবে। হ্যাঁ,
হ্যাঁ, এই লোকটাই বেড়া কোন রাস্তাটাকে দিছে বন্ধ করিয়া। না, বামের উপর দিতে দেওয়া যাবে না, গাড়ি প্রেশার দেওয়া যাবে না। এই ঢুকে দিব।
এইদিক কুদি যাচ্ছে রে মোর বাড়ির উপর দিবে। বাপরে, এলে লোক কিছু না বাতারে লোক শেষ করে দিলে মোগলা এলে।
নবী বাড়িতে আছেন? নবী,
আরে উমায়, আর কি করলু বারে? আমার আর আর্মি হচ্ছে। কি ব্যাপার স্যার?
আপনি নাকি রাস্তা বাদ দিয়ে মানুষের ব্যক্তিগত সম্পত্তির উপর দিয়ে বাইক নিয়ে গেছেন, এই জন্য আপনার নামে কেস হয়েছে।
না না স্যার, আমি খুব ভালো মানুষ, আমি এরকম কোনো কাজ করি না। বিশেষ হলে পাশের বাড়ির মানুষকে গিয়ে জিজ্ঞাসা করেন স্যার। স্যার, বাম্পারটা তো আমাদের ভালোর জন্য দেওয়া হয়েছে, আমরা বাম্পার ছেড়ে আমি কেন মানুষের বাড়ি দিয়ে যাবো স্যার? স্যার না, আমি খুব ভালো মানুষ স্যার। স্যার আমি সবসময় বাম্পারের উপর দিয়ে যাই স্যার।
আচ্ছা, আপনি বাম্পারের উপর দিয়ে যান, এ বের করো তো, এই দেখেন তো একে চিনতে পারেন কিনা। মানুষের ব্যক্তিগত সম্পত্তির উপর দিয়ে বাইক নিয়ে যাওয়ার কারণে আপনার নামে একশো চুয়াল্লিশ ধারায় এক লক্ষ এগারো হাজার একশো এক টাকার ফাইন লাগা হয়েছে। টাকাটা কালকের মধ্যে থানায় এসে জমা করতে হবে আপনাকে।
স্যার আমি এত টাকা কোথায় পাবো স্যার? স্যার আমি দিয়ে দিলে খাই স্যার। স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমি আপনার মাফ করে দেন স্যার। স্যার আমি আপনার
না না, আমরা তো আপনার এই ফালতু কথা শোনার জন্য আসিনি। কালকে জমাটা দিয়ে দিস না, কালকে জমাটা দিয়ে।
এই শোন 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 না, কালকে তোমার দিয়ে দিবি।